নোয়াখালীর এক হুজুর গেছে এক বাসায় দাওয়াত খেতে তো হুজুর খুব বুজুর্গ লোক ছিলেন বাড়িওয়ালাকে বলতেছে আমাকে দাওয়াত এনেছে এনেছেও ঠিক আছে আসলাম কিন্তু আমি তুমি নামাজ টামাজ পড়ো কিনে বেনোমাজের বাড়িতে তো আমি দাওয়াত খাই না সে বলে হ্যাঁ হুজুর কি বলেন নামাজ পড়ি না মানে নামাজ তো পড়ি তো হুজুর বলেন আচ্ছা নামাজ পড়ো ঠিক আছে তো ফজন নামাজ কয় রাখাত ইন্টারভিউ যখন জিজ্ঞেস করা শুরু করছে লোকটা তো বিপদ হয়ে গেছে আসলে নামাজের সাথে কোনো সম্পর্ক নাই তো ভুল হুজুর ফজর নামাজ কয় রাখা এটা তো বলা তেমন কোনো কঠিন জিনিস না আমি আপনার সব প্রশ্নের অ্যান্সার করব। তবে খাবারও ভিতর থেকে আনি বা তরু তরকারি আনি আপনি খানাও শুরু করেন আমিও আস্তে আস্তে প্রশ্নের অ্যান্সার করি খাবারও আনতে থাকি আপনিও জিজ্ঞেস করেন আমিও জবাব দিই সব কাজেই চলুক যাতে সময় নষ্ট না হয় সুযোগে উনি ভিতরে স্ত্রীকে জিজ্ঞেস করতে চাইছে হুজুরও তো আমার জিজ্ঞেস করছে ফজর নামাজ কয়ে রাখা আমি তো জবাব দিতে পারি নাই তুমি বলো তো ফজর নামাজ কয় রাখা কয় ফজর নামাজ রাকাত একাত সন্ন্যদ দুই ফরজ দুই রাখাত কয় তাইলে হুজুরকে বলে আসে স্ত্রী কয় না যদি জিজ্ঞেস করে জোহর নামাজ কয় রাখাত তখন কি করবেন স্বামীকে জিজ্ঞেস করতে পারে যে বেসরমলা হুজুর কোনোটা না মনে হয় আজকে তো স্ত্রী কয়ে বলবেন জোহরের নামাজ বারোর রাকাত কয় তা আচ্ছা ঠিক আছে আচ্ছা যদি আসন নামাজ সম্পর্কে জিজ্ঞেস করে তাও তো করতে পারে আসর নামাজ কয় ফরজ সাইড একাতো তো গ্রীব সম্পর্কে যদি জিজ্ঞেস করে এটা তো বিপদের কথা আচ্ছা মাগরীব কয়রাকাত কয় রাত সাত রাখা তো এশার নামাজ সম্পর্কে যদি জিজ্ঞেস করে তো বললেন যে এশার নামাজ শূন্য সাই ছাড়া এগারো আর তা সূন্যদ সাই সহ পনেরো রাখা এই ভদ্রলোকে যে এতগুলি শিখছে এক মুহূর্তে এক মিনিটের মধ্যে সবগুলিকে মনে আসেনি ডাইল এস এলাই খিচুড়ি ফাঁকে এলাইস হুজুরের কাছে কি মিয়া জিজ্ঞেস করলেন না কয় না বললো তো আমি খাবো না হুজুরের দমকে আর হুজুর হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হুজুর মনে পড়ছে হজর নামাজ দশ রাখাত হুজুরকে সর্বনাশ এটা ফুরাই তো বেনামাজি খাওয়া যাবে না রাগ করে হুজুর যখন উঠে চলে যাচ্ছে পিছন থেকে ডাক দিয়েছে হুজুর যাবেন না ভুল করছি তো অসুবিধা কি একবার তো ভুল করছে একবার ভুল করলে আল্লাহ তো মাফ করে দেয় আমি ভুলে বইলে লাইছি দশ সাকাত আসলে ফজর নামাজ বিশ চাকাত থেকে স্ত্রী ডাক দিয়ে বলতেছে কষ্টটা কি সাইদ জাকাত বলেন সাইজা রাকাত আঙ্গুল উঁচু করে দেখাচ্ছে সাইজা রাকাত বলেন স্বামী কয় হ বিশ বলছে তাতেই হুজুরে ঠেকাইতে পারি না সাইজা রাকাত বললে তো মোটেও দাঁড়াইব না